হ্যালো ফ্রেন্ড, আজকে এসেছিলাম বারাসাতে একটা দরকারি কাজের জন্য।
চলো। হুম,
কাজটা মিটিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, সেই জন্য যাচ্ছি রেল স্টেশনের দিকে। রাস্তায় প্রচুর জ্যাম পড়ে গেছে, পুলিশ প্রশাসন গাড়িগুলো ঠিকঠাক করে পারাপার করে দিচ্ছেন।
চলো।
আমরা ইতিমধ্যেই প্ল্যাটফর্মের দিকে ঢুকে পড়েছি। এখন আমরা যাব এখান থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকেই আমাদের ট্রেন ছাড়বে।
হ্যাঁ, ফ্ল্যাশ চলছে, এই গান মেরেছি বড় আছে। এখানে লাফালাফি করা যাবে না, ও পাশে দিয়ে হাসতে হাসতে চলো না। চলো। চেহারা এতগুলো খেয়েছি, খাওয়া দাওয়া তা আমরাই তাই পাইনি, ওরা খাওয়া মনে হয়। আমি বলছি না খেতে ভালো সবসময়। এটা হচ্ছে দুই তিন পাঁচে আসবে। তাছাড়া পায়ে চাপ মেরেছে নাকি? এটা এটা ভালোই তো ভিড় দেখ।
আমরা ট্রেনে চেপে পড়েছি এবং ট্রেন ইতিমধ্যে ছেড়েও দিয়েছে। ট্রেন তার নিজস্ব গতিতে চলছে। ট্রেনে বসে ফাঁকতালে একটুখানি আমরা টিফিনও করে নিলাম, হালকা করে ছোলা মাখা। ট্রেনের জার্নি মানে একটু ছোলা মাখা, আলু কবলি, ডিম সেদ্ধ না হলে কোনো কথাই হবে না। তার সঙ্গে বাদাম আর কাঁচা লঙ্কা। এখন এই দৃশ্যটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আমার কাছে তো বেশ ভালোই লাগছে দৃশ্যটা। ট্রেন এঁকে বেঁকে কত সুন্দর করে যাচ্ছে। এখন আমরা বাড়ি যাওয়ার জন্য গোবরডাঙ্গা স্টেশনে নামলাম।
কি লেখা?
গোবরডাঙ্গা স্টেশনে নেমে ম্যাজিকে পেলাম, ম্যাজিকের ছাদে উঠে পড়লাম।
দেবেন্দ্রনাথ ঘোষ স্মরণ স্বর্গীয়।
ডাক্তার দেবেন্দ্রনাথ ঘোষ স্মরণে। এ চলো চলো চলো, পাঁচ পুতা পাঁচ পুতা পাঁচ পুতা, শুটিয়ে পাঁচ পুতা, শুটিয়ে পাঁচ পুতা।
টিকিট ফেললো, ছিঁড়ে ছুটে ফেল দিও।
হয়
ওখানে নিশ্চয়ই তারিখ দেওয়া থাকে না?
থাকে তো তারিখ তো। আরে সেই পানি ফল হচ্ছে বিখ্যাত পানি ফল, খুব সুস্বাদু পানি ফল।
হ্যাঁ, হেভি মিষ্টি।
পানি ফল কত করে?
কত পানি ফল নিবি না তো দাম বলে দিলাম।
আমরা লাভ মারবো তোমার ফ্যানের পরে, তোমার পানি ফল খাওয়ার জন্য।
আমি এদিকটা খেলতে গেলাম,
ও তো খেলতে গিয়ে বাল ছিঁড়ে এইলে।
এই যে দিলাম, এই না এদিকে গেলাম। তাই
ম্যাজিকের ছাদে বসে খুব ঠান্ডাও লাগছিলো। এদিকে চুলের অবস্থা, চুল তো হাওয়াতে এলোমেলো হয়ে যাচ্ছে।
হাই হ্যালো যতবার।
Tata, bye bye. আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে।
এখানে শীতে পুরো বেরিয়ে গেছে।
ততক্ষণে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে পাশে থাকবেন।
শানু।